বাচ্চারা, বিভিন্ন প্রাণীদের বাচ্চাদের কি বলা হয় আমি আজকে তোমাদের সেটাই পড়াবো। এলিফ্যান্টের বাচ্চাদেরকে বলা হয় কাফ, আর উলফের বাচ্চাদের বলা হয় কি বলতো? কাব। শিপ বা ভেড়ার বাচ্চাকে কি বলা হয় বলো তো? ল্যাম্ব। মেয়ারের বাচ্চাকে কি বলা হয় বলো তো? লেব্রেট। ইগলের বাচ্চাদের কি বলা হয় বলো তো? ইগলেট। ফ্রগ বা ব্যাঙের বাচ্চাকে কি বলা হয় বলো তো? ট্যাডপল। তেমনি টাইগারের বাচ্চাকে কি বলা হয় বলো তো? কাব। লায়নের বাচ্চাকে কি বলা হয় বলো তো? কাব। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, যেগুলো মাংসাশী তাদের বাচ্চাকে কাব বলা হয়। আবার বিয়ারের বাচ্চাকে কিন্তু বলা হয়, ও বিয়ার নয়, আমি ভুল বলেছি, সরি, ডিয়ারের বাচ্চাকে বলা হয় ফন, ডগের বাচ্চাকে বলা হয় পাপ্পি, আর হেন বা মুরগির বাচ্চাকে বলা হয় চিক, কাউর বাচ্চাকে বলা হয় কাফ। হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। হ্যাঁ, বিয়ার যেহেতু মাংস খায় তাই বিয়ারের বাচ্চাকে বলা হবে কাব। হর্সের বাচ্চাকে কী বলা হয় বলো তো? কোল্ট বা ফিলি বা ফোল। গোট বা ছাগলের বাচ্চাকে কী বলা হয় বলো তো? কিড। ফক্সের বাচ্চাকে কী বলা হয় বলো তো? কাব। কেন বলো তো? ওরা মাংস খায় তাই কাব। মাংস যেগুলো খায় সেগুলোকে বলা হয় কাব। ব্যতিক্রমও আছে। ক্যাটের বাচ্চাকে বলা হয় কী বলো তো? কিটেন। কীভাবে মনে রাখবে? কিটেন যায় কিচেনে, তাই ক্যাটের বাচ্চা কিটেন। সোয়ানের বাচ্চা কী বলা হয় বলো তো? সিগনেট। ডাকের বাচ্চা কী বলো তো? ডাকলিং, ডাকে হাসে তাই ডাকলিং।